আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি টঙ্গী ফায়ার সার্ভিস স্টেশনের ভিতরে। দেখুন, আর খুবই একবারে মনোরম পরিবেশ, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একবারে গ্রামের পরিবেশের মতো, মানে এই শহরের মধ্যে এরকম পুষ্কুণ্ডি, পুকুর যাই বলেন, নারকেল গাছ, তারপরে যে এদিকে মসজিদ আছে, দেখুন কি সুন্দর নারকেল গাছ, একবারে ফুল দিয়ে সাজানো গোছানো। আমি জানি না আর কোথাও এরকম ফায়ার সার্ভিসের ভিতরে এরকম পরিবেশ সুন্দর আছে কি না। একবারে পুরো ন্যাচারাল, একবারে গার্ডেন সুন্দর। ওরা অনেক প্রতিটা সময়ে প্রতিটা সিজনে ওনারা এই যে শাকসবজি করে, তারপরে গাছ লাগায়, তারপরে যে ওনারা বিকালে ব্যায়াম করে, খেলাধুলা করার জন্য মাঠ আছে, নামাজ পড়ার জন্য নামাজের ব্যবস্থা আছে ভিতরে। আমি প্রতিনিয়ত এখানে এসেই নামাজ পড়ি। দেখুন কি সুন্দর দৃশ্য, মানে কাজের ফাঁকে যখন সময় পাই নামাজের জন্য আসি, এখানে এসে পুকুর ঘাটে বসে থাকি। এই প্রাকৃতিক হাওয়া বাতাস শরীরে লাগাই, উপভোগ করি। দেখুন কি সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে এরকম পরিবেশে থাকতে, মনে হয় যেন একদম পিওর অক্সিজেন এরকম পাওয়া যায়। শহরের ভিতরে এই জায়গায় এরকম পিওর অক্সিজেন পাওয়া যাওয়ার মতন পরিবেশ কমই থাকে। এই ধুলোবালি শহরে এরকম যতক্ষণ এটার ভিতরে থাকে ততক্ষণ খুবই ভালো লাগে, আর রাস্তা গেলে অবস্থা খারাপ।